আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যারা নিয়মিত আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, সেটা হলো রুবিক্স কিউব নিয়ে। এখানে আমার হাতে দেখতেছেন 4x4 3×3 Rubik's cube, এটা আছে 5x5, এটা আছে 4x4। এখানে প্রত্যেকটা কালারের ভিতরে আপনার চয়েস করতে হবে। মোট কালার হলো 6টা কালার আছে, 6 পথে 6টা আছে, লাল, হলুদ, নীল, আপনি সবসময় উপরে সেটা আছে সাদা, তারপর আছে হলুদ, তারপর আছে এই দুই কালার হলুদ, তারপর নীল, কমলা, সবুজ এবং লাল। এই 6টা কালার, এই 6টা কালার এখন আমাদের প্রত্যেকটার ভিতরে 6টা কালার থাকে, সাদা, হলুদ, কমলা, হ্যাঁ, তারপর আপনার থাকবে সবুজ, তারপর থাকবে সবুজের পরে থাকবে নীল, তারপর লাল, নীল, সবুজ, কমলা, এইভাবে থাকবে প্রত্যেকটাই। এখন আমরা আজকে আপনাদের 3×3 রুবিক্স কিউব কীভাবে সলভ করা যায় সেটা আপনাদের দেখাবো আজকে। ফার্স্টে আমরা আপনাদের কালার যেহেতু বলছি 6টা কালার, এখন আমার এই সাইডে আছে ডান সাইড, এই সাইড বাম সাইড। আমার এটা যেখানে ঘোরাতে মন চায় এখানে ঘোরাতে পারবেন, এটা এইভাবে ঘোরানো যাবে, সেটা ঘোরানো যাবে, এইটাও ঘোরানো যাবে, এইভাবে, এইভাবে নিচেটা ঘোরানো যাবে, সবই ঘোরানো যায়। তবে আমাদের এখন সমাধান করতে হবে সাদা, এখানে সাদা যেহেতু আছে সব সাদা মেলাতে হবে। এখানে কমলা আছে মাঝখানে যেটা, এটাই আপনাদের মেইন পয়েন্ট। হ্যাঁ, কমলা আছে এখানে সবই কমলা আনতে হবে, এখানে হলুদ আছে এখানে সবই হলুদ আনতে হবে, এখানে লাল আছে এখানে সব প্রত্যেকটা লাল আনতে হবে। এইভাবে সবটি আমরা মিলাবো। হ্যাঁ, এখন আপনাদের দেখাবো কিভাবে আমি এই যে সাদাটা, এখানে আমরা সাদা আনবো, এখানে সাদা ক্রস করবো, ক্রস। প্রথমে আমরা সাদাটা যেহেতু চুজ করছি, আমরা ফার্স্টে কাজ করবো কোনটা, হলুদের সাইডে, ব্যাক সাইডে হলুদের সাইডে। এখন আমরা এখানে কি করবো, এখানে ক্রস বানাবো, হলুদের ক্রস না, সাদা ক্রস করবো। আপনার তাহলে দেখতে থাকুন সাদা কিভাবে বানাবো। এটা আপনার যে নিচের থেকে আপনার ই করতে হবে, এখানে একটা সাদা, এখানে সাদা, এখানে সাদা, এখানে সাদা। দেখুন আমি কিভাবে আনি। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন, দেখতে পাবেন সাদা কোথায় আছে, সাদা যে মাঝখানে এখানে আছে। আমরা কি এই যে সাদাটা দেখতেছেন, এটা আমরা কি করবো, ফার্স্টে এখানে আনবো, তারপরে এই যে সাদাটা এখানে আসছে, আমরা যদি একটু উপর উঠাই দিই, সাদা একটা হয়ে গেল। তারপর আবার দ্বিতীয়টা, যেমন এখানে সাদাটা আছে, আমরা একটু উপর উঠাই দিই, হ্যাঁ, আর এটা জাস্ট নিজে কয়েকবার রুবিক্স কিউবটা হাতে নিলে এটা বুঝতে পারবেন। তবে এই সাদাটা আপনি উপর উঠাই দিয়ে একটু, এই দুইটা সাদা হয়ে গেল, এখন আরেকটা সাদা এখানে লাগবে। এখন যে এখানে একটা সাদা আছে, এটার আমরা কি করবো, এখানে তো উপর উঠাই দিব, তিনটা সাদা হয়ে গেল। হ্যাঁ, তারপরে যেমন এখানে একটা সাদা আছে, উপরে উঠাই দিব, এই যে তিনটা ক্রস হয়ে গেল, দেখছেন ক্রস হয়ে গেছে। এখন আমরা এই ক্রসটাকে কি করব, এই সাদা এখানে মাঝখানে সাদা আছে, আমার কোথায় আছে, এখানে আছে, এটাকে আমরা এই সাদাটা নিচে নিয়ে আসবো ঘুরিয়ে। এখন দেখতে হবে আমার সাদার সাথে নীল আছে, এখানে নীল নেই, তাহলে আমি কি করবে, এই যে নিচে দুইটাকে উপরেরটা ধরবো, নিচে দুইটাকে এইভাবে ঘোরাবো, নীলের সাথে নীল মেলাতে হবে, উপরে একটাকে ধরবো এইভাবে, নিচে দুইটাকে এই একটাকে এইভাবে ঘোরাবো একবার, এইভাবে দেখবো নীল কোথায় আছে, এই যে নীল নীল মিলে গেছে, দেখতে পাচ্ছেন। এখন নীলটাকে কি করবো আমরা, ডাইরেক্ট আমরা নিচে নিয়ে আসবো, এই সাদাটাকে নিচে নিয়ে আসবো, একবার একবার নিচে, একবার নিচে, ডাক নিচে নিচে নিয়ে আসছি। এখন ঠিক প্রত্যেকটা কাজ আমাদের ওইখানে করতে হবে। দেখুন কমলার সাথে কমল মিলে গেছে, ম্যাচিং হয়ে গেছে। এখন আমরা ঠিক ওইটি করতে হবে, একবার নিচে নিয়ে আসতে হবে। হ্যাঁ দেখুন এবার নিয়ে আসছি। এখন এই যে সাদা, হ্যাঁ সাদাটা নিচে আসছে, তারপর এখানে সবুজ আছে, লাল আনতে হবে, উপরটা ধরবো, লাল কোথায় আছে, লাল, এই লাল মিলে গেছে, আমরা ঠিক ওই আগের মতো করে এটাকে নিচে নিয়ে আসবো, মিলে গেছে। এখন দেখেন সাদা সবুজ, এখানে নিচে নীল, আমাদের সবুজের সাথে সবুজ আনতে হবে। এই আগের মতো এটা ঘোরাবো, এখানে ঘোরাবো, হ্যাঁ মিলে গেল। এখন আবার আমরা কি করবো, এটাকে একবার নিচে নিয়ে আসবো, এটাকে একবার নিচে নিয়ে আসবো। হ্যাঁ এই যে এখন আমরা উঠাবো, এবার উঠালে কি হলো, এখানে দেখুন সাদা ক্রস আমাদের অলরেডি হয়ে গেছে। এই কর্নারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই কর্নারগুলো এখানে সাদা, এখানে সাদা, এখানে সাদা, এই কর্নারগুলো আনতে হবে। হ্যাঁ এখানে সাদা আনতে হবে। আচ্ছা এখানে সাদা যদি আনি তাহলে কি করতে হবে আমাদের, এখানে দেখতেছেন কি আছে, সবুজ, লাল, সাদা। আচ্ছা আমাদের এইটা দেখলে হবে না, আমরা দেখতে হবে মেইন সাদা, লাল আর নীল। দেখতে পাচ্ছেন সাদা লাল মাঝখানে, সাদা মাঝখানে, লাল আর নীল। এখন আমাদের এখানে সাদা লাল নীল কোথায় আছে এটা দেখতে হবে। সাদা লাল নীল আমাদের খুঁজতে হবে, নিচের দিকে দেখতে হবে, কিংবা এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে। আমাদের যেটা ফার্স্টে দেখতে হবে কোনটা নিচে আছে। আচ্ছা নিচে যদি থাকে সাদা লাল নীল, ধরেন আপনার সাদা নীল কমলা এগুলো দেখতে হবে। আপনি যেটা ধরবেন সাদা লাল যদি ম্যাচিং হয়, আপনার সাদা সাদা লাল, আপনি অন্য কালারটাই করতে পারবেন। তাহলে আমি সাদা লাল নীল, এখানে সাদা লাল, এই যে পেয়ে গেছে সাদা লাল নীল। এটাকে কি করবো, আমার জাস্ট আমার সুবিধার্থে আমরা এই যে আমার এটা যদি মিলে গেছে, এটা আমার বাম পাশে আছে, আমি ডান পাশে নিয়ে আসবো এখানে ঘোড়ার সামনে।
নিয়ে আসছি, দেখছেন এখানে নিয়ে আসছি, ডান পাশে নিয়ে আসছি। এখন আমরা কি করব, এটাকে আমরা এখানে আনবো। কিভাবে আনবো? তখন একই কাজ বারবার করে যাবেন, একই কাজ বারবার করে যাবেন, যতক্ষণ ধরে না মিলবে তখন একই কাজ করবেন। একবার নিয়ে আসবেন, এই যে এখানে আছে, এখানে দেখছেন নিচে নিয়ে আসলাম, একবার এখানে নিয়ে আসলাম, একই কাজ বারবার করবেন। একই কাজ করতে করতে মিলে যাবে, এক পর্যায়ে মিলে যাবে। এই যে দেখছেন মিলে গেছে, হ্যাঁ মিলে গেছে। এখন আমাদের কি করতে হবে, সাদা নীল আর কমলা। এখন সাদা নীল কমলা কোথায় আছে? সাদা নীল কমলা এই যে এখানে আছে, এটাকে আমার এখানে ডান পাশে নিয়ে আসবো, ওই আগের মতোই একবার। এই যে মিলে গেছে, হ্যাঁ মিলে গেছে। এখন আবার সাদা কমলা সবুজ, সাদা কমলা সবুজ, এই সাদা কমলা সবুজ আমার উপরেই আছে, এটা সাদা কমলা সবুজ, হ্যাঁ সাদা কমলা সবুজ। এখন আমরা আবার ওই আগের মতো সিস্টেম করতে হবে। একটা কাজ একবার শিখতে পারলে দ্বিতীয়বার আর সমস্যা হবে না, পেরে যাবেন। এই যে হয়ে গেল। এখন আবার কি করতে হবে, সাদা সবুজ আর লাল। আর সাদা সবুজ লাল আমার কোথায় আছে? অবশ্যই নিচে আছে, এই যে দেখেন নিচে আছে, হ্যাঁ এটাকে আবার ডান পাশে নিয়ে আসবো। আমি আমার ডান পাশে যেটা আছে এটাকে একবার, এই লেয়ারটাকে আমি একবার নিচে নামাবো, নিচের এই লেয়ারটাকে বাম পাশে একবার ঘোরাবো, আর নিচে আবার একবার উপর উঠাবো, আবার নিচে নামাবো, নিচেটা ডান পাশে আনবো, আবার নিচে। এইভাবে বারবার করতে করতে আপনারা একটা কাজ বারবার করবেন, যতক্ষণ তত না মিলবে মিলে যাবে, এক পর্যায়ে মিলে গেছে। দেখছেন দুই তিনবার চারবার করলে আপনার মিলে যাবে, মাঝে মাঝে একবারে মিলে যায় যদি আপনার পয়েন্টটা ঠিক থাকে। এখন আপনাদের আমাদের ফার্স্ট যে লেয়ারটা এটা আপনাদের আজকে শেখাবো, পরবর্তী আবার লিঙ্কে আমরা দিয়ে দেবো দ্বিতীয় পার্টেরটা। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।